আপনারা যারা কানাডার ভিজিট ভিসার জন্য আবেদন করে ডিসিশনের জন্য ওয়েট করছেন অথবা কানাডার ভ্যালিড ভিসা হাতে নিয়ে ফ্লাই করার জন্য ওয়েট করছেন, কবে যাবেন, কিভাবে যাবেন বা এখন ফ্লাই করবেন নাকি কতদিন পরে ফ্লাই করবেন, বা যারা নতুন করে ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন তাদের জন্য কানাডার ভিজিট ভিসা রিলেটেড লেটেস্ট কিছু আপডেট ইনফরমেশন নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো। তো চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছি আমি সেম আমিনুল বাহার। আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, ইউকে সহ ইউরোপের বিভিন্ন দেশের ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিকসে ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশনে থাকা WhatsApp নম্বরে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এনিওয়ে, চলে আসি আজকের মূল আলোচনা। রিসেন্টলি অনেকের কাছ থেকেই কমন একটা প্রশ্ন পাচ্ছি যে আমি কানাডার ভিসা পেয়েছি, এখন আমার কি ভিসাটা বাতিল হয়ে যাবে কিনা, বা কতদিনের মধ্যে আমার কানাডা ফ্লাই করতে হবে, কানাডা ভিজিট না করলে আমার এরপরে ভিজিট করতে গেলে কি আমাকে ভিজিট করতে দিবে না, এরকম। বা ইদানিং অনেকেই মানে ট্রানজিট থেকে রিটার্ন আসতেছে বা কানাডা যাওয়ার পরে ওখান থেকে রিটার্ন করে দিচ্ছে। তো এই ব্যাপারে অনেকেই কনফিউজড আছে যে আমি কি ফ্লাই করব কি করব না, বা করলে কবে করব, কিভাবে করব, করার আগে কি ধরনের প্রস্তুতি নিব। তো এই ব্যাপারগুলো নিয়ে একটু ডিটেলস আলোচনা করব। তো প্রথমেই আপনাকে বুঝতে হবে যে আপনি যদি একটা কানাডার টেন ইয়ার্সের মাল্টিপল, অর্থাৎ কানাডা যদি ভিসা দেয় তাহলে টেন ইয়ার্সের মাল্টিপল ভিসা দেয়। তবে এর মধ্যে একটা কন্ডিশন আছে, সেটা হচ্ছে যে আপনার পাসপোর্টের মেয়াদ যতদিন থাকবে ততদিনের ভিসাটা দিবে। আর এর আগে যদি আপনার কোনো ভিসা রিফিউজ হয়ে থাকে বা এর আগে যদি আপনার বায়োমেট্রিক দেওয়া থাকে, তাহলে ওই বায়োমেট্রিকের টাইম থেকে টেন ইয়ার্সের, অর্থাৎ বায়োমেট্রিকের টাইম যতদিন থাকবে মানে ওই সময় থেকে টেন ইয়ার্স দিবে। এর মধ্যে আপনার এটা যদি তিন বছর পরে আপনি আবার নতুন করে আবেদন করেন তাহলে সেভেন ইয়ার্সের থাকবে, আপনি যদি পাঁচ বছর পরে করেন তাহলে পাঁচ বছর থাকবে। এই দুইটা ইস্যু, একটা হচ্ছে আপনার পাসপোর্টের মেয়াদ আর দুই নাম্বার হচ্ছে আপনি এর আগে যদি বায়োমেট্রিক দিয়ে থাকেন তাহলে সেটার ভ্যালিডিটি। এই দুইটা মিলিয়ে কিন্তু নর্মালি তাদের ইয়াটা হচ্ছে, ক্রাইটেরিয়াটা হচ্ছে তারা টেন ইয়ার্সের মাল্টিপল এন্ট্রি দেয়। এখন যখন আপনি পাঁচ বছর, সাত বছর বা দশ বছরের এই ভিসাটা পেলেন তখন আপনি যে কোনো সময় যেতেই পারেন, কিন্তু এর মধ্যে কিছু কথা আছে। যদি আপনি ভিসাটা নেওয়ার সময় স্পেসিফিক কোনো রিজন মেনশন করেন, অর্থাৎ আপনি কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করবেন, সেটার ইনভাইটেশন দিলেন, খুব গুরুত্বপূর্ণ একটা প্রোগ্রাম, আপনার বিজনেস মিটিং বা কোনো ফ্যামিলি প্রোগ্রাম, তারপরে যদি ওই নির্দিষ্ট টাইমে আপনি ভিজিট না করেন তাহলে কিন্তু ভিসা অফিসার বা আইআরসিসি কনফিউজড হতে পারে। পরবর্তীতে যখন আপনি আবেদন করবেন তখন আপনার ফাইলটা যদি রিভিউ করে তখন দেখবে যে আপনি এরকম গুরুত্বপূর্ণ প্রোগ্রামে যাওয়ার কথা ছিল বা আপনি এরকম মিটিংয়ে কনফারেন্সে অ্যাটেন্ড করার কথা ছিল, সেটা দিয়ে আপনি ভিসা নিয়েছেন, কিন্তু তারপর আপনি যান নাই, আপনাকে ইমিগ্রেশনে কিন্তু প্রশ্ন করতে পারে। তো সেক্ষেত্রে আপনি যদি সঠিক মানে যৌক্তিক কোনো আনসার দিতে পারেন তাহলে কোনো সমস্যা নাই, কিন্তু সেক্ষেত্রে আপনি যদি যৌক্তিক আনসার না দিতে পারেন তাহলে কিন্তু ইমিগ্রেশন অফিসার আপনাকে রিটার্ন করাতে পারে। আর এর বাইরে আপনার পারপাসটা যদি শুধু ট্রাভেল করা থাকে বা শুধু ভিজিট করার ইস্যু থাকে তাহলে আপনি কিন্তু সেই সময় কোনো কারণে না যেতেই পারেন। আপনি আবার যখন প্রোগ্রাম করবেন আপনি এক বছর পরে, দুই বছর পরে, তিন বছর পরেও কিন্তু ভিজিট করতে পারেন। তো সেক্ষেত্রে আপনাকে জিজ্ঞেস করতে পারে, আপনি নর্মালি যে ওই সময় আপনার কোনো একটা প্রবলেম ছিল, আপনি যেতে পারেন নাই, এর মধ্যে আপনি বিজি ছিলেন বিজনেস নিয়ে বা ফ্যামিলির কোনো ইস্যু নিয়ে আপনি খুব বিজি ছিলেন, আপনি যেতে পারেন নাই, এখন নতুন করে গেছেন, এটা কোনো প্রবলেম না। কিন্তু যদি আপনি ভিসার জন্য আবেদন করার সময় যদি কোনো ফেক ডকুমেন্ট দিয়ে থাকেন বা আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখিয়েছিলেন, হিউজ ব্যাংক স্টেটমেন্ট দেখিয়েছিলেন, পরবর্তীতে যখন আপনি আবেদন করলেন বা যখন আপনি ফ্লাই করবেন তারপরে গিয়ে দেখলো যে তারা আপনার ব্যাংকে সেই পরিমাণ টাকা নাই, তাহলে কিন্তু আপনার ভিসাটাকে বাতিল করতে পারে। ইদানিং যেটা হচ্ছে, অনেকেরই দেখা যাচ্ছে ভিসা বাতিল করছে ভ্যালিড ভিসাটাকে, তাদেরকে বলছে যে এই এই ডকুমেন্টগুলো আপনার ফেক ছিল, এই ডকুমেন্টগুলো কেন ফেক দিয়েছেন বা এই সময়ের মধ্যে আপনার ভিজিট করার কথা ছিল, কেন আপনি ভিজিট করেন নাই সেটার ব্যাখ্যা দেন। পনেরো দিন টাইম দিচ্ছে, ওই টাইমের মধ্যে সে যদি কোনো ব্যাখ্যা না দিচ্ছে তাহলে তার ভিসাটা বাতিল করছে। তো এক্ষেত্রে আপনাদের উচিত, সম্ভব হলে আপনারা যেহেতু ভিসা নিয়েছেন আপনাদের টার্গেট রাখা উচিত যে সম্ভব হলে আপনাদের ওই টাইমের মধ্যেই ভিজিট করা। যদি আপনি শুধু ট্রাভেল করার জন্য দিয়ে থাকেন তাও সম্ভব হলে ওই টাইমের মধ্যে আপনি ট্রাভেল করবেন। যদি আপনি কোনো কনফারেন্স বা ফ্যামিলি রিউনিফিকেশনের প্রোগ্রামের জন্য অ্যাটেন্ড করে থাকেন, অ্যাটেন্ড করার জন্য ইনভাইটেশন দিয়ে থাকেন, তাহলেও আপনি নির্দিষ্ট টাইমের মধ্যে চেষ্টা করা উচিত যে আপনাকে ফ্লাই করা। এর বাইরে যদি আপনি একান্ত না করতে পারেন তাহলে কিন্তু আপনার যে কোনো ইস্যুতে তারা কনফিউজড হতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনার কি করতে হবে, যখন আপনি কানাডা ভিজিট করতে যাবেন এক্ষেত্রে আপনার কিছু প্রিপারেশন রাখতে হবে। অর্থাৎ ইমিগ্রেশন অফিসার আপনাকে কি কি ধরনের প্রশ্ন করতে পারে, এই যে নির্দিষ্ট সময়ে আপনি আসলেন না, এতদিন পরে আসলেন, সেটার জন্য ইমিগ্রেশন অফিসার কিছু প্রশ্ন করতে পারে, সেই প্রশ্নগুলোর আনসার আপনার নিজের কাছে রাখতে হবে এবং কনফিডেন্টলি ডেলিভারিটা দিতে হবে। তাহলে আপনার কিন্তু কোনো সমস্যা হওয়ার কোনো কারণ নেই। কারণ লিগেলি আইন অনুযায়ী একটা ভিসা দেওয়ার পরে আপনি যে কোনো কারণে নাই যেতে পারেন, আপনার যতদিন ভিসার ভ্যালিডিটি আছে ততদিন পরে এর টাইম, নির্দিষ্ট একটা টাইমের আগে আপনি যদি ভিজিট করেন তাহলে আইনগত কোনো বাধা নেই। কিন্তু আমাদের দেশে আসলে ডকুমেন্ট রিলেটেড বিভিন্ন ইস্যুতে আইআরসিসি কনফিউজড হয়ে গিয়েছে যে অনেকেরই দেখা যাচ্ছে যে তারা খুব হাইলি সলভেন্ট পিপল, দেখিয়েছে ভিসার সময়, কিন্তু কানাডা যাওয়ার পরে তারা অ্যাসাইলাম সিক করছে, রিফিউজি ক্লেম করছে, মানে কোনো রকম কোনো টাকা পয়সা তাদের কাছে নাই। এ কারণে তারা কনফিউজড হয়ে সবগুলো ফাইল লাস্ট এক বছরে যত ভিসা দিয়েছে সবগুলো ফাইলকে তারা রিভিউ করছে। রিভিউ করে তারা দেখছে যে কোনো রকম কোনো কনফিউশনের জায়গা তৈরি হলে ওই জায়গায় একটা লেটার ইস্যু করছে যে এটার ব্যাখ্যা দাও, আদারওয়াইজ পনেরো দিনের মধ্যে ব্যাখ্যা না দিলে আমরা ভিসা বাতিল করব, তোমাকে পাঁচ বছরের জন্য ব্যান করব, এবং সেটা করছে। আর এই মুহূর্তে ভিসার রেশিও তাদের অনেক কম এবং অনেক স্লো ডাউন করে দিয়েছে ভিসার প্রসেসিংটা, যার কারণে আপনারা এই মুহূর্তে যদি কানাডার ভিসার জন্য আবেদন করেন, যাদের মানে হাইলি প্রিপেয়ার্ড আছে, প্রোফাইল আসলেই রিয়েল প্রোফাইল আছে, তারা অবশ্যই করতে পারেন। কিন্তু যাদের ট্রাভেল হিস্ট্রি ভালো না, ফাইন্যান্সিয়াল সলভেন্সি ভালো না, বা বিজনেস ডকুমেন্ট ওইরকম রেডি নাই, তারা একটু সময় নিয়ে নিজেদেরকে প্রিপেয়ার করে তারপর কিন্তু আপনারা ভিসার জন্য আবেদন করতে পারেন। আর এর মধ্যে আপনারা আপনাদের ট্রাভেল হিস্ট্রিটাকে ডেভেলপ করতে পারেন, আপনাদের ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টটাকে প্রপারলি সাজাতে পারেন। আমার কানাডার ভিজিট ভিসা কিভাবে আপনারা সহজেই পেতে পারেন, কিভাবে ট্রাভেল হিস্ট্রি ছাড়াও আপনারা কানাডার ভিসা পেতে পারেন, কিভাবে ব্যাংক ব্যালেন্স ছাড়া কানাডার ভিসা পেতে পারেন, বা canada visa পাওয়ার জন্য কোন কোন ক্রাইটেরিয়া মেনটেন করতে হয়, এ ব্যাপারে অনেকগুলো ভিডিও আছে। আপনারা ওই ভিডিওগুলো দেখে ইভেন অ্যাপ্লিকেশনের প্রসেস, কি কি ডকুমেন্ট সাবমিট করতে হয়, এগুলো নিয়ে ডিটেলস ভিডিও আছে। আপনারা যারা নতুন করে কানাডার ভিসার জন্য আবেদন করতে চান তারা ওই ভিডিওগুলো সব দেখে নিজেদেরকে প্রপারলি প্রিপেয়ার করে তারপর ভিসার জন্য আবেদন করবেন। আর এই মুহূর্তে সময়ও অনেক বেশি নিচ্ছে আর ভিসার রেশিও অনেক কম। That's why আপনারা যদি মানে ফার্স্ট ওয়ার্ল্ডের অন্য কোনো কান্ট্রি ভিজিট করে এসে তারপর কানাডার ভিসার জন্য আবেদন করেন, তাহলে এটা খুব বেস্ট একটা আইডিয়া হয়। আর ইন ফিউচারে আমি আশা করছি কানাডার ভিসার রেশিও আবার খুব শীঘ্রই ভালো হবে। তো আপনারা এখন যদি প্রিপারেশন নিতে থাকেন তাহলে যখন ভালো হবে ও রেশিওটা, তখন আবেদন করে আপনারা ভিসা কিন্তু নিতে পারবেন। কারণ সামনে ছাব্বিশ সালে ওয়ার্ল্ড কাপ আছে, ফুটবল ওয়ার্ল্ড কাপ, সেটা হচ্ছে কানাডা, ইউএসএ আর মেক্সিকোতে। That's why কানাডাও একটা হোস্ট কান্ট্রি। সে কারণে হোস্ট কান্ট্রির প্রতি ফিফার একটা কন্ডিশন থাকে যে ভিসা শিথিল করতে হবে, ভিসার প্রক্রিয়াটাকে অনেক ইজি করতে হবে, যাতে সারা ওয়ার্ল্ডের থেকে দর্শকরা ফুটবল খেলা দেখতে পারে বা এই ওয়ার্ল্ড কাপটা এনজয় করতে পারে। এই কারণে সামনে আশা করছি যে কানাডার ভিসার প্রক্রিয়া সময় আরও কমে আসবে এবং যখনই একটা দেশ আসলে ওয়ার্ল্ড কাপের মতো একটা বড় ইভেন্টের একটা হোস্ট কান্ট্রি হবে, তখন ফিফার কিন্তু কিছু গাইডলাইন থাকে। ওই গাইডলাইনের মধ্যে অনেক ইম্পর্টেন্ট একটা ইস্যু হচ্ছে যে তাদের ভিসার প্রক্রিয়াটা অনেক শিথিল করতে হবে এবং দ্রুততম সময়ে ভিসা প্রক্রিয়াটা করতে হবে, যাতে সারা ওয়ার্ল্ডের সমস্ত ফুটবল ফ্যানরা এখানে এসে জড়ো হতে পারে। তো সেই অনুযায়ী আগামী কিছুদিনের মধ্যেই আশা করছি যে কানাডার ভিসার প্রক্রিয়া আরও অনেক ফাস্টার হবে এবং ভিসার রেশিও বাড়বে। তাই আপনারা এখন যদি প্রপারলি প্রিপারেশন নিতে পারেন তখন আপনারা গিয়ে কিন্তু খুব সহজেই কানাডার ভিসাটা নিতে পারেন। তো আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। আশা করি এই ভিডিও থেকে আপনারা এখন যাদের হাতে অলরেডি কানাডার ভিসা আছে তারা কিভাবে এই ভিসাটাকে সেভ করতে পারেন বা কিভাবে এই ভিসাটাকে প্রপার ইউটিলাইজ করতে পারেন সে ব্যাপারে জেনেছেন। অ্যাট the same time এই ভিসা মানে ক্যান্সেলেশন থেকে আপনারা নিজেদেরকে কিভাবে বাঁচাতে পারেন সেটাও বুঝতে পেরেছেন। আর এই মুহূর্তে কানাডার ভিসার প্রক্রিয়া কীরকম বা ভিসার রেশিও কীরকম সেটা সম্পর্কেও ক্লিয়ার একটা ধারণা পেয়েছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।